চারিদিকে ভীম পুজোর এক আলাদা অনুভূতি, ঢাকের শব্দ, ধূপের গন্ধ, গ্রামের মাটিতে উৎসব। কিন্তু প্রশ্ন একটাই, এই ভীম আসলে কে? তিনি কি শুধু গদা হাতে এক দৈত্যাকার মানুষ, নাকি তিনি সেই মানুষ যে অন্যায় দেখলে চুপ থাকতে পারে না? আসলে ভীম কে? ভীম বা ভীমসেন পাণ্ডু ও কুন্তির দ্বিতীয় পুত্র, পবনদেবের আশীর্বাদে জন্ম, তাই তার শক্তি ছিল অতি মানবীয়। কিন্তু ভীমের আসল শক্তি ছিল সত্যের পাশে দাঁড়ানো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, দুর্বলদের রক্ষা করা। ভীম শুধু যোদ্ধা নন, ভীম ছিলেন ন্যায়ের সৈনিক। ভীম না থাকলে মহাভারত অসম্পূর্ণ থেকে যেত। কেননা দ্রৌপদীর অপমানের প্রতিশোধের শপথ ভীমই নিয়েছিলেন। দুঃশাসনের বুক চিরে ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন ভীম। নারীর সম্মান রক্ষার প্রতীক ছিলেন ভীম। কুরুক্ষেত্রে সবচেয়ে বেশি কৌরব নিধন করেছিলেন ভীম। ভীম দেখিয়েছেন শক্তি দম্ভের জন্য নয়, শক্তি অত্যাচার থামানোর জন্য। গ্রামের মানুষ কেন ভীম পুজো করে? এই প্রশ্নটার উত্তর গ্রামই দেয়। গ্রামের মানুষ ভীমকে পুজো করে কারণ ভীম ছিলেন সাধারণ মানুষের মতো সরল। রাজনীতি বা কূটকৌশল কম, কিন্তু হৃদয় ছিল পাহাড়ের মতো বড়। ভীম অন্যায় সহ্য করতেন না। তিনি ছিলেন দুর্বল কৃষক, শ্রমিক, মজুর মানুষের প্রতিচ্ছবি। গ্রামের বিশ্বাসে ভীম মানে শক্ত হাতে ন্যায়। এই কারণেই অনেক গ্রামে ভীম আজ দেবতা, রক্ষাকর্তা। মহাভারতে ভীম রাজা হতে চাননি, সিংহাসনের লোভ ছিল না, তার একটাই লড়াই অন্যায়ের বিরুদ্ধে। দ্রৌপদী সবাই অপমানিত হচ্ছেন, সবাই মাথা নিচু করে চুপ। সেদিন একমাত্র ভীম বলেছিলেন, এই অপমানের বিচার হবে। গ্রামের মানুষ ভীমকে ভালোবাসে কারণ ভীম শহুরে রাজনীতি বোঝেন না। ভীম বোঝেন ক্ষুধা, অপমান আর শোষণ। মহাভারতের ভীম আমাদের শিক্ষা দিয়ে গেছেন। ভীম জানতেন শক্তি মানে কাউকে ভয় দেখানো নয়, শক্তি মানে কাউকে বাঁচানো। আজও গ্রামে যখন অন্যায় বাড়ে, মানুষ ভীমকে ডাকে, কারণ ভীম সেই চরিত্র যে বলে, আমি একা হলেও প্রতিবাদ করব। আজ আমাদের চারপাশে অনেক দুর্যোধন আছে, অনেক দুঃশাসন আছে। প্রশ্ন একটাই, আমাদের ভিতরে কি ভীম আছে? যদি থাকে তবেই ভীম পুজোর সার্থকতা। ভীম পুজোর আগে আমাদের সকলকেই ভীম হয়ে উঠতে হবে। দেখুন যখন তখন Samir Pandit Motivation.